আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা আও নারুক, মা তোমার জান্নাত, বাবা তোমার জান্নাত, অথবা মা বাবা তোমার জাহান্নাম। মাকে খুশি কর রে যুবক, জান্নাতের মালিক হয়ে যাবা। বাবাকে খুশি কর, জান্নাতের মালিক হয়ে যাবা। মুসলমান রে, আজকে শ্বশুরকে আব্বা আব্বা বলে ডাক দেয়, শাশুড়িকে আম্মা বলে ডাকে, মাকে বুড়া বুড়ি বলে ডাকে। মা যদি কাশে, বেটার বিরক্ত লাগে, বুড়ি খেকের খেকের করে, কথা কয় না। বুড়ির কাশ ভালো লাগে না, বুড়া হয়েছে, কাশ ধরছে, কাশ তার ভালো লাগে না, ঘেন্না লাগে। এজন্য আমি অনেক সময় বলে থাকি, বেগম যদি পাদে নাক দিয়ে টানে আর কয়, "ইস কি ঘেরান।" কথা কয় না। বউয়ে পাদলে নাক দিয়ে টানে, "সোনা ওরে মোর লুলু, কি ঘেরান আইতো তো পকটথং, পকটথং।" কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আর বাবা যদি কাশে, বলে বুড়ার কাশের গন্ধ আর থাকা যায় না, বুড়ার কাশ গন্ধ লাগে, আর বেগমের বাই আর মজা লাগে, মজা, একেবারে বডি স্প্রে, কথা কয় না। তোর কপালত দুইটা জুতার বাড়ি লাগে, কথা কয় না। আমার নবী বলেন, মাকে মা বলে ডাক দাও, শ্বশুরকে মা ডাক দিবে, শাশুড়িকে মা ডাক দিয়ে যেই মজা পাবি না, শ্বশুরকে আব্বা বলে যেই মজা পাওয়া যায় না, মাকে মা, বাবাকে বাবা বললে মজা পাওয়া যায়। হাড়ি ভাঙা আম, আমাদের রংপুরের হাড়ি ভাঙা আছে, আপনাদের এলাকায় আছে? খাইছেন, খাইছেন? আর রাজশাহীর ফজলি আম, ফজলি আমও তো মজা আছে, হাড়ি ভাঙার মধ্যে মজা আছে। ফজলি আমের মজা হাড়ি ভাঙার কাছে টেকে না। হাড়ি ভাঙার মজা এক পিস খাইলে কলজা ঠান্ডা। কথা কয়, মাকে মা বলে ডাক দেওয়া হাড়ি ভাঙা আমের মতো মজা, বাবাকে বাবা ডাক দিলে হাড়ি ভাঙা আমের মতো মজা পাওয়া যায়, অন্তর তৃপ্তি হয়ে যায়। শ্বশুরকে আব্বা বলে ডাকবা, হাড়ি ভাঙার মজা নাই, ফজলি আমের মজা পাবা, টক মিক্সচার আছে। শাশুড়িকে মা বলে ডাকবা, ফজলি আমের মজা পাবা, হাড়ি ভাঙার মজা পাবা না। মাকে মা বলে ডাক দাও। এ মুসলমান, নবীর হাদিস বলে শেষ করে দেই। মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন কাতাবাল্লাহু লাহু কুল্লা নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবীজি বলেন, কোন সন্তান বাবার চেহারার দিকে একবার, মায়ের চেহারার দিকে একবার যদি তাকায়, মায়ার নজরে তাকায়, নবীজি বলেন, নজর ফিরানোর আগে সন্তানের আমলনামায় আমার আল্লাহ খুশি হয়ে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
আল্লাহু আকবার। সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে দৈনন্দিন 100 বার তাকায়, বাবার চেহারার দিকে 100 বার তাকায়, নবীজি বলেন, ও সাহাবী রে, শুনে রাখো, বাবার চেহারার দিকে 100 বার মায়ার নজরে তাকাইলে 100 কবুল হজের সওয়াব, মায়ের চেহারার দিকে তাকাইলে 100 কবুল হজের সওয়াব আল্লাহ সন্তানের আমলনামায় জমা করে দেন। আল্লাহু আকবার। কোরআনের দিকে তাকাইলে সওয়াব, তবে কবুল হজের সওয়াবের ঘোষণা নাই। কাবার দিকে তাকাইলে কবুল সওয়াবের ঘোষণা আছে, কবুল হজের সওয়াবের ঘোষণা নাই। রওজা শরীফের দিকে তাকাইলে সওয়াব আছে, কবুল হজের সওয়াবের ঘোষণা নাই। মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে আল্লাহ বলে কবুল হজের সওয়াব। যদি দেখলেই কবুল হজের সওয়াব হয়, প্রত্যেক দিন 100 বার তাকাইলে 100 কবুল হজের সওয়াব যদি হয়, ও যুবক, পায়ে হাত দিয়ে বলছি রে যুবক, এই হজের সওয়াবের কারখানা মা বাবাকে খানা দেওয়ার ভয়ে, কাপড় চোপড় দেওয়ার ভয়ে তুমি মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিও না, আলাদা বাড়িতে রেখে দিও না। মা বাবাকে বৃদ্ধাশ্রম পাঠাবি, তোর বৃদ্ধাশ্রম হবে জাহান্নাম। মা বাবাকে মায়ার নজর থেকে আলাদা করে রাখবি, আল্লাহ বলে, আমিও তোমাকে রহমতের নজর থেকে দূরে রেখে দেব, মাগফিরাতের নজর থেকে আমি দূরে রেখে দেব। মাকে তোমার নজর থেকে দূরে সরাবা, আমি আল্লাহ তোমাকে সমস্ত রহমত, বরকত, মাগফিরাত থেকে দূরে সরায় দেব, তোর ঠিকানা জাহান্নাম। এ যুবক, যেই মায়ের চেহারার দিকে তাকাইলে এত সওয়াব, সেই মায়ের মাথা ব্যথা করে, একটু সরিষার তেল লাগায়া যদি মাথাটা ম্যাসাজ করে দিতে পারো রে সন্তান, আমার মনে হয় একটা দুইটা হজের সওয়াব না, হাজার হাজার কোটি কোটি কবুল হজের সওয়াবের চাইতে বেশি সওয়াব। আল্লাহু আকবার। কারণ দেখলেই কবুল হজের সওয়াব, মাথায় হাত দিয়ে ম্যাসাজ করলে, টিপে দিলে কত সওয়াব হবে, পায়ে হাত দিয়ে পা মালিশ করে দিলে, ম্যাসাজ করে দিলে মা বাবার অন্তর ঠান্ডা হয়ে যাবে। একটা দুইটা কবুল হজ না, হাজার কোটি গুণ কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা সন্তানের আমলনামায় দিয়ে দিবে। এ মুসলমান, পাথরের খনি আছে, তেলের খনি আছে, স্বর্ণের খনি আছে, রূপার খনি আছে, তামার খনি আছে, সওয়াবের খনি হলো দুই পাশে মা আর বাবা।
আল্লাহু আকবার। সওয়াবের খনি খনি, মা বাবা সওয়াবের ডিপু। সওয়াব কামাই করতে চাও, জান্নাত যদি যেতে চাও, খোদার কসম, মা বাবাকে নজরে রাখো, আল্লাহ তোমাকে নজরের মধ্যে রাখবে। মা বাবাকে মায়ার নজরে রাখো গো, আল্লাহর নবী তোমাকে শাফাতের নজরের মধ্যে রেখে দিবে। আল্লাহু আকবার। সেই মাকে মা ডাক দিয়ে আঙ্গুর কিনে এনে পরিষ্কার করে ধুয়ে মা মা ডাক দিয়ে মায়ের মুখের মধ্যে একটা আঙ্গুর উঠাইয়া দাও, বাবার মুখে আর একটা আঙ্গুর উঠাইয়া দাও। খোদার কসম, মার কলজা ঠান্ডা হবে, বাবার কলজা ঠান্ডা হবে। আমার আল্লাহ বলেন, আমার আরশে আজিম তোমার উপর ঠান্ডা। আল্লাহু আকবার। কে আছো রে যুবক, আর জীবনে মাকে কষ্ট দিবেন না, মাকে আলাদা রাখবেন না। পাঁচ ভাইয়ের এক মা, চার ভাই বাদ দেন, আমি বড় ভাই অথবা ছোট ভাই, আমি মাকে নিয়ে থাকতে চাই। রহমতের কারখানা আমার বাড়িতে থাকবে, রহমতের ডিপু আমার বাড়িতে থাকবে, স্বর্ণের খনি আমার বাড়িতে থাকবে, রূপার খনি, হীরা কাঞ্চন মণিমুক্তার খনি আমি আমার ঘরের মধ্যে রাখতে চাই। এমন কোন সন্তান আছেন নিয়ত করতে পারেন, আর জীবনে মাকে আলাদা রাখবো না, বাবাকে আলাদা বাড়িতে রাখবো না? কে কে নিয়ত করতে পারেন? দু হাত জাগান। জান্নাত যাদের প্রয়োজন, মা বাবাকে আলাদা করে, কসম করছি, মাকে কষ্ট দিয়ে কোনো ইবাদত দ্বারা জান্নাত যাওয়া সম্ভব না। আপনি কাবার ইমাম হন, বাবা যদি আপনার উপর সন্তুষ্ট না থাকে, তো ঠিকানা কাবার ইমাম হলো জাহান্নাম। মসজিদে নববীর ইমামতি করেন, ইমাম হন, মা যদি তোমার উপর বেজার থাকে, তোর ঠিকানা জাহান্নাম। তুমি বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন হও, বাইতুল মুকাররমের খতিব হও, মা বাবাকে যদি কষ্ট দাও, মা বাবাকে যদি তুমি কটাক্ষ করে কথা বলো, চোখ তুলে কথা বলো, তোর ঠিকানা জাহান্নাম। কথা কয় না মুসলমান? এমন একটা ইবাদত, মা বাবা এমন একটা ইবাদতের নাম, যেই মা বাবা বেজার, আল্লাহ বেজার। রিদাল ওয়ালিদি রিদাল্লাহ। মা বাবা যদি খুশি, আল্লাহর নবী বলেন, আল্লাহ ওই বান্দা বান্দির উপর খুশি হয়ে যাবে। ওয়া সাখাতুল ওয়ালিদি সাখাতুল্লাহ। মা বাবা যদি বেজার হয়, আল্লাহ ওই বান্দা বান্দির উপর বেজার হয়। মায়ের খুশি আল্লাহর খুশি, বাবার খুশি আল্লাহর খুশি। মা বেজার, আল্লাহ বেজার। মা রাজি, আমার আল্লাহ আমার উপর রাজি। চিৎকার করি বলেন সুবহানাল্লাহ। আসুন আমার ভাইরা, কথা অনেক, বলতে গেলে লম্বা হয়ে যায়। পরিশেষে শুধু তিনটা চারটা তর্জমা করে দিয়ে চলে যাই। আমি হাদিস বলছিলাম, কোরআনের আয়াত বলছি, কোরআনের আয়াতটা অ্যাঙ্গেলে আমি তর্জমা করে ফেলছি, পাশাপাশি হাদিস আল্লাহর নবীর। আমরা এই সেন্ট মার্টিন ঘুরতে আসি, রংপুর থেকে আসে মানুষ হাজার হাজার টাকা খরচ করে। চট্টগ্রামের লোক আবার দৌড়ায় রংপুরে ভিন্ন জগৎ দেখার জন্য। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। কি দেখো মিয়া?
এই দুনিয়ার পার্ক বাদ দাও, হাতির ঝিল ঢাকায় পার্ক বাদ দাও, এই সেন্ট মার্টিন বাদ দাও, কক্সবাজার ঘোরা বাদ দাও, সাগর সৈকত, ইনানি, হিমছড়ি এলে বাদ দাও, ভিন্ন জগৎ বাদ দাও, জান্নাতে পার্ক বানাও, জান্নাতে পার্ক। রাজি কারা কারা জান্নাতে পার্ক বানার জন্য? দু হাত জাগান, আল্লাহু আকবার। এই জান্নাতের পার্কের কথা বলে শেষ। আমার ভাইরা, রাগ করছেন, কষ্ট পাইছেন? আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লানহারা, জান্নাতে নহর আছে, সাগর। এই সাগরের নাম কি? এই সাগর, জান্নাতে সাগর আছে, পানির সাগর না গো। তফসিরের মধ্যে লেখে, হাদিসের মধ্যে আসছে মধুর সাগর। সুবহানাল্লাহ কবেন না? দুধের সাগর। আরো আস্তে কন। আল্লাহর বান্দা, শরাব মদের সাগর। আল্লাহু আকবার কন। দুনিয়ার মদ না, দুনিয়ার মদ খাইলে মা কোনটা মেয়ে কোনটা পরিচয় থাকে না, কথা কন ঠিক না বেঠিক? মদ খায় আসিয়া কথা কয় না, হয় না, হয় না? কি কয় ঠিক নাই, কথা কন। জান্নাতের মদ খাইলে মাথা বিগড়িবে না রে মুসলমান, আল্লাহু আকবার কন। ও মুসলমান, এই সাগরের, দুধের সাগর, শরাবের সাগর, মধুর সাগরের উপরে একটা পার্ক আছে, বিনোদন জগৎ আছে। যেই বিনোদন জগতে জান্নাতের নারী পুরুষরা দলে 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 যাবে। চিৎকার করি কন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ফিহি মাদিনাতুন ইউকালু লাহু রাইয়ান, পার্কটার নাম হলো রাইয়ান পার্ক। কি পার্ক? রাইয়ান। কি পার্ক? সবাই বলেন কি পার্ক? এই সেন্ট মার্টিন বাদ দেন, ভিন্ন জগৎ বাদ দেন, হিমছড়ি বাদ দেন, ইনানি বাদ দেন, রাইয়ান। আমরা সবাই রাইয়ান পার্কে ঘুরতে যাইতে চাই। কারা কারা দু হাত জাগায় আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। রাইয়ান পার্কে যারা যাবেন, দৈনন্দিন একবার করে হলেও দাড়ি ছেঁচবেন, কথা কয় না? রাইয়ান পার্কে যারা যাবেন, দৈনন্দিন একবার হলেও দাঁড়ে দাঁড়ে মুতবেন, পানি টানি কিচ্ছু নেবেন না, তার জন্য রাইয়ান পার্ক। হ্যাঁ, মুসলমান, রাইয়ান ফিহি মাদিনাতুম মিন মারজান, যেই পার্ক এই সাগরের মাঝখানে, দুধের সাগর, শরাবের সাগর, মধুর সাগরের মাঝখানে একটা শহর হবে, মদিনা মানে টাউন হবে। এই যে সেন্ট মার্টিন, চতুর্পাশে সাগর, মাঝখানে একটা বাজার, কথা কয় না? এই শহর, যেই শহরটা নির্মাণ করা হবে মিন মারজান, মারজান পাথর দ্বারায়। মারজান পাথর দেখছেন, জান্নাতের একটা মারজান পাথরের দাম গোটা পৃথিবী 10 বার বিক্রি করলেও মারজান পাথরের একটার মূল্য হবে না।
আল্লাহু আকবার। কি মারজান তাহলে?